আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য আগা-নুরের রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসি। এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্টি টু পিস থাকবে আপনাদের জন্য। এখানে 5টা কালার আছে, সেম ডিজাইনটার মধ্যে 5টা কালার থাকবে, আর প্রত্যেকটা কিন্তু ঈদ কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর আজকের প্রাইস থাকবে আপনাদের জন্য বিশেষ একটা ধামাকা প্রাইস, একেবারে কিন্তু সুলভ মূল্যে, একেবারে কিন্তু কম প্রাইসে আজকের এই আগা-নুরের রেডিমেড টু পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটার ফেব্রিক্স থাকবে হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে। নিচের পার্টটা দেখুন কত সুন্দর করে এখানে বুটিক্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা আছে। ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, সিম্পলের মধ্যে স্লিভসের ডিজাইনটা খুবই নাইস থাকবে। আর এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ভিতরে ইনার এড করা আছে, একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন, ভিতরে ইনারটা এড করা থাকবে। স্টুডেন্ট বাজেটের চেয়েও কম দামে কিন্তু আজকে আপনাদেরকে এই রেডিমেড টু পিসের কালেকশনটা দিয়ে দিব আমরা। আর এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটার মধ্যে মিনাকারি কাজ, সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ কিন্তু সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা। আজকের এই প্রোডাক্টের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1300 টাকা। এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাচ্ছি। নেকলাইনে কিন্তু আমরা তিনটা ঝুল টার্সেল পেয়ে যাচ্ছি, যে এখানে কিন্তু তিনটা ঝুল টার্সেল রয়েছে, সুন্দর করে কারচুপি এবং পার্লের ধারা কিন্তু টার্সেলগুলো আমরা পেয়ে যাব। এবং নিচের পার্টটাতে কিন্তু আমরা চারটা টার্সেল পেয়ে যাব। অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। যেহেতু রেডিমেড কালেকশন সাইজ কিন্তু আছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু এগুলোর আপনারা সাইজ পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার রেডিমেড টু পিসের কালেকশন আগা-নুরের। এ হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টার চরম সুন্দর দোপাট্টা থাকবে, মাত্র 1300 টাকা। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং ডিসক্রিপশন বক্সে আপনারা আমার ফেসবুক পেজ লিঙ্কটাও কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই যারা এখনও ফেসবুক পেজটা লাইক এবং ফলো দেননি অবশ্যই কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এই ঈদ সিজন জুড়ে কিন্তু আপনারা পূর্ণিমা শাড়ির যত আপডেট কালেকশন আছে আমার ফেসবুক পেজ থেকেও কিন্তু আপনারা দেখতে পারবেন। 1300 টাকা আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা ডিজাইন দেখুন কত সুন্দর এটা। এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বিশাল দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে। প্রাইস মাত্র 1300 টাকা। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল আছে। এবং আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোডে এসে গাউসিয়া মার্কেটের যে বিল্ডিংটা আছে তার পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর রেডিমেড টু পিসের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন, এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। আর এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। তো লাস্ট একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। ওয়াও, সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর থাকবে। এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার এবং ডিজাইন সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, মাত্র 1300 টাকা।
ভালোবাসা যে কি জিনিস এটা নিজে।
আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সেই রকম সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।